প্রতিদিন আসরের নামাজ পড়ে এই দামি জিকির যদি এক শতবার নিয়মিত করেন, তাহলে আপনার দ্রুত মনের আশা পূরণ হবে, পেরেশানি কষ্ট দূর হবে। প্রিয় ভাইরা আমার, আজকে একটি মহামূল্যবান দামি জিকিরের কথা বলবো। এই জিকির আপনার দুনিয়াতে ইহকাল এবং পরকাল সুন্দর হবে, সুখের হবে, যাকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের গুপ্তধন এবং জান্নাতের একটি দরজার নাম। তো প্রিয় ভাইরা আমার, এই জিকির রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে করবে। সেই মহামূল্যবান দামি জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন সাহাবী স্বামী স্ত্রী এসে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে বললেন, ইয়া রসুলুল্লাহ, দুশ্মনেরা আমার সন্তানকে কিডন্যাপ করে ধরে নিয়ে চলে গিয়েছে, আমি কি করব? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, তুমি তিনটি কাজ করো। সেই তিনটি কাজ আমল হলো যে আল্লাহকে ভয় করো, আর তুমি আল্লাহর প্রতি ভরসা রাখো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। সাহাবি চলে গেলেন। চলে যাওয়ার পর দুইজন স্বামী স্ত্রীতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাতে যে কত পাঠ করেছেন যে তৃতীয় দিন দরজায় এসে বাড়ি মারছে, কে? না তা আমি আপনাদের ছেলে, খুলেন। তো দরজা খোলার পর বলছে, তোমার পিছনে এগুলি কি? তো বলছে, আমার আমি আসছিলাম তো আমার পিছনে এই উট ঘোড়া যতগুলা দেখতে পাচ্ছেন সব আসতে লাগলো, তো তুমি কিভাবে ছাড়া পেলে? তো বলছে যে আমি রাত্রে আমাকে যেখানে বন্দি করা করে রাখা হয়েছিল, যা দ্বারা রেখেছিল, ওরা পাহারাদার ছিল, তো হঠাৎ দেখলাম যে তারা ঘুমিয়ে পড়লো, আমি তখন ওখান সুযোগ বুঝে চলে এলাম। তো প্রিয় ভাইরা আমার, তাহলে এখান থেকে বোঝা যায় যে আপনার যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, খুব জীবনে কষ্ট থাকে, তাহলে এই আমল করুন, আপনার অভাবও দূর হবে, অনটনও দূর হবে, দুনিয়ার জীবনও সুন্দর হবে, আপনার চাওয়া পাওয়া মনের আশা সব পূরণ হবে। এই জিকির আপনি বেশি বেশি করে দিনে আর রাত্রে পাঠ করুন। একশো বার আসরের নামাজের পরে, যদি মনে করেন যে আমি ফজরের নামাজের পর একশো বার করব, করেন। পবিত্র অবস্থায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি পাঠ করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়া পাওয়া দ্রুত পূরণ করে দিবে। তো প্রিয় ভাইরা আমার, যাদের মনের আশা পূরণ হয় না, এই আমল একবার নিয়মিত করে দেখুন। আল্লাহর প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া মনের আশা দ্রুত পূরণ হবে। কিন্তু আমল করতে গেলে নিয়মিত করতে হবে। কেন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, আমল যদি অল্প হয় আর নিয়মিত করে, ওই আমল আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন। আল্লাহর কাছে খুব প্রিয় ভালোবাসার আমল হলো নিয়মিত করা। তো প্রিয় ভাইরা আমার, নিয়মিত যদি প্রতিদিন আসরের নামাজের পরে আপনি এই আমল করতে পারেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা, উদ্দেশ্য, আকাঙ্ক্ষা পূরণ হবে। একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন।